এই যে খড়িমা, আমরাও চলে এসেছি।
আরে এসেছেন তো, ওখানে দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে আসুন।
আসুন আসুন, ভালো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আরে তোমরা এসে গেছো যখন, তোমরাও এখানে বসে পড়ো, আমি আর মেসি গরমা গরম ভোগ নিয়ে আসছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ও
আজকে উঠোনে বসে ভোগ খাওয়াবে খড়ি বৌদি? তাহলে আমিও রিমঝিমের সাথে বসে ভোগ খাবো, প্লিজ।
হ্যাঁ, ভোগ খাওয়া হবে তো, তুমিও খেও, ঠিক আছে? যাও বসে পড়ো, বসে পড়ো। আমি যাই ভোগের ব্যবস্থাটা করি।
খড়ি,
এসব কি হচ্ছেটা কি? এই বাচ্চাগুলোকে কি বাইরে বসে খাওয়ালে হতো না?
কেন, ওরা এখানে বসে খেলে কি অসুবিধে?
তোমার অসুবিধে হচ্ছে না, কিন্তু আমার হচ্ছে। এমনিতেই এই বাড়িতে এত লোকজন, তার মধ্যে এই রাস্তার বাচ্চাগুলো এসে জুটেছে। It's really very suffocating, নেওয়া যাচ্ছে না।
পুজোর দিনে বাড়িতে তো লোকজন হয় কিয়ারা, সেটাই তো স্বাভাবিক। আর তাছাড়া এদের সবাইকে আমি নিজে নেমন্তন্ন করেছি।
সেটাই তো বলছি, কেন করলে তুমি এটা? এই রাস্তার ভিখারিগুলোকে তো বাইরেও কোথাও পাত পেরে বসে খাইয়ে দেওয়া যেত। কি বলতো, তোমাদের তো এই গোটা বাড়িতে একটাই ভদ্রস্থ একটা বসার জায়গা, এবার সেখানেও যদি এরা খেয়ে দিয়ে নোংরা করে তাহলে আমরা কোথায় বসবো আর কোথায় বসে গল্প করব?
দেখো কিয়ারা, অতিথি ভগবানের মতন, আর আজ এরা প্রত্যেকে আমার অতিথি। আর তুমি এত চিন্তা করো না, ওদের খাওয়া হয়ে গেলে সবটা পরিষ্কার হয়ে যাবে। আমাদের বাড়ির লোকজন খেতে বসার আগেই পরিষ্কার হয়ে যাবে। আর তুমি বলছিলে না যে বাড়ির লোকজন কোথায় বসবে, আমাদের বাড়িতে অনেক ঘর আছে। তোমার যদি কোথাও বসে গল্প করতে হয়, কোথাও বিশ্রাম নিতে হয়, তুমি সেখানে যাও, এখানে আসার দরকার নেই।
কি ব্যাপার কিয়ারা, তুই এরকম ইরিটেটেড হয়ে আছিস কেন? কি হয়েছে?
সেটাই তো স্বাভাবিক দাদা ভাই। দেখ খড়ি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছে। তুই দেখ, গুবলু আমাদের বাড়ির ছেলে, ও এইখানে এই ভিখারিদের সাথে বসে খাবে, এটা কিন্তু মানা যায় না। দেখ আমাদের ফ্যামিলিতে একটা স্ট্যান্ডার্ড আছে বল, আর সেখানে রাস্তার ভিখারিদের সাথে আমরা কি বসে খেতে পারি? এটা জাস্ট রিডিকিউলাস, এটা জাস্ট নেওয়া যাচ্ছে না দাদা ভাই।
লজ্জা করে খেলে চলবে না কিন্তু, পেট ভরে খাবে কিন্তু। ভালো আছে খিচুড়ি?
ও দারুণ হয়েছে, দারুণ। তুই রান্না করবি আর ভালো হবে না তা আবার হয় নাকি?
তাহলে এইটুকুতে তো হবে না, আরো বেশি করে নিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, ব্যাস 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 ব্যাস। ও বাবা, কতগুলো দিয়েছে দেখো।
এত বছর পর আমাদের বাড়িতে দুর্গাপুজো হচ্ছে, ঠিক আগের মতো ফিল হচ্ছে। আর এই পুরোটার ক্রেডিট কিন্তু ঋদ্ধির।
একদম তাই, দা ভাই নিজে দায়িত্ব নিয়েই সবকিছুর আয়োজন করেছে, তাই এত বছর পর আবার এই বাড়িতে দুর্গাপুজো হচ্ছে।
তুমি খুব ভালো করেছো বাবা, এই পুজোটাকে আবার শুরু করে। এই পুজো শুরু করে খড়িমার সঙ্গে আমাদেরকে যে আনন্দ দিলে না, দেখবে মা দুর্গার আশীর্বাদ সর্বদা তোমার মাথার উপরে থাকবে।
আপনারা খান, আমি একটু খিচুড়ি নিয়ে আসি।
এ কি কি রে, তুই ঠিক করে খাচ্ছিস না কেন? হ্যাঁ, নে নে নে, ভালো করে খা। এ কি, তোমার তো পাত ফাঁকা, নাও নাও, এই একটু তরকারি দাও এখানে।
আরে বাস, জামাই নিজে হাতে পরিবেশন করছে আমাদেরকে, দেখো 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 দেখো।
কি হয়েছে? কিন্তু আপনারা তো ঠিক করে খাচ্ছেন না।
না না, ঠিক ঠিক ঠিক, না না, আমিও এই দেখো।
আরে আপনি নিন নিন নিন, ভালো করে নিন। হ্যাঁ দাও, তরকারি বলছি, এই তরকারি নিয়ে এসো কেউ।
দাদা ভাইও লেগে পড়লো এদের খাওয়াতে।
আর কার কার তরকারি লাগবে?
কি করছিস এটা তুই? সরি, আমি জানি সেদিন যা ঘটেছিল তারপর থেকে তুই আমাকে ক্ষমা করতে পারিসনি। ট্রাস্ট মি, সেদিনের পর থেকে আমি খুব রিপেন্ট করেছি মনে মনে। তুই পারলে আমাকে ক্ষমা করে this bro.
তুই আমাকে ক্ষমা চাস না, ইনফ্যাক্ট সরি বলারও দরকার নেই। তুই যে সেদিন আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলি, অ্যাকচুয়ালি তুই ভালোই করেছিলি। এই দুটি খড়ি, ওদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তুই আমার নিজের বোন হয়েও আমাকে ফাঁসাতে এক সেকেন্ডও ভাবিস না। ওরা কিন্তু আমার বরাবর ভালো চেয়ে এসছে। তোকে সেদিন নিজের পিঠ বাঁচাতে দেখে আমি বুঝে গেছিলাম এই পরিবারে কে আমার আপন, কে আমার পর। দেখ, এই দ্যুতি, ঋদ্ধি, এরা কিন্তু আমাকে এখানে ফিরিয়ে এনেছে, একটা চান্স দিয়েছে। আর আমিও এতদিনে নিজের ভুলটা বুঝতে পেরেছি। এবার তোর পালা, তুই নিজে বুঝলে ভালো, নাহলে কিন্তু আমি নিজে হাতে তোকে এতদিনের ভুল, অন্যায় সবকিছু রিয়েলাইজ করাবো। And that's a brother's promise. Remember that.
এ কি, তুমি খাওনি কেন?
আমি একা একা খেতে পাই না তো, মা আমাকে খাইয়ে দেয়। আর খিচুড়িটা কি গরম, আমি তো খেতেই পাচ্ছি না। তুমি তো আমাকে খাইয়ে দেবে ভালো আঙ্কেল।
আমি?
হ্যাঁ।
আচ্ছা বেশ, দাঁড়াও। এই কুনাল, কুনাল, এটা একটু ধর তো, আমি ওকে একটু খাইয়ে দিই। ওঠো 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 ওঠো, কোলে বসো। ওরে বাবা রে, বসো। আচ্ছা, হাঁ করো, হাঁ করো। এই গরম না, এইবার হাঁ করো। ঝাল চাটনি দেবো একটু? দাও, চাটনি দিয়ে দিচ্ছি। এইবার মিষ্টি মিষ্টি লাগবে না?
রিমঝিম, রাহুল এখানে?
এ কি রিমা, এ কি তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? আয় ভেতরে, সবাই ভোগ খেতে বসেছে, তুইও খাবি চ।
না করি, আজ থাক, আমার আমার শরীরটা ভালো লাগছে না রে।
ওমা কি হয়েছে?
আমি আসলে রিমঝিমকে নিতে এসেছিলাম, কিন্তু
ও রিমঝিম ও যাবে না, ওকে দেখ কি আনন্দ করছে এখানে সবার সাথে। ও আমাদের সাথে পুজো কাটিয়ে তারপর যাবে। আর আমার ছোট দেওর গুবলু, তার সাথে তো ওর দারুণ বন্ধুত্ব হয়েছে, ওকে আমরা পরে দিয়ে আসবো, বড় ও থাক।
ওই তো মা এসে গেছে, তোমার সাথে মা আলাপ করে দেব।
ঠিক আছে, খাও।
খড়ি, রিমঝিম বরং তোর কাছেই থাক, আমাকে একটু বাড়ি যেতে হবে, তুই বরং পরে ওকে পাঠিয়ে দিস।
হ্যাঁ কিন্তু
এই মা, মা কোথায় গেল খই মাসি?
তোমার মা তো বাড়ি চলে গেল, তুমি আমাদের কাছেই থাকবে, আমরা তোমাকে পরে দিয়ে আসবো, কেমন? তুমি খেয়ে নাও।
এরে মা চলে গেল, তোমার সাথে আলাপই করানো হলো না। আমার মাকে দেখলে তুমি বুঝতে পারতে আমার মা কত সুন্দরী।
ঠিক আছে, আমি এখান থেকে যাওয়ার আগে তোমার মায়ের সাথে আলাপ করে যাব, প্রমিস। এই নাও, খাও।
উমা, রিমা এইভাবে চলে গেল কেন?
কেমন একটা অস্থির দেখাচ্ছিল না ওকে? হ্যালো,
ম্যাডাম, আমি সৌম্য বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ম্যাডাম, আপনার জেঠুর ফাইলের ব্যাপারে আমি জানতে পেরেছি।
আপনি ফাইলটা দেখেছেন? কি কি লেখা আছে ওতে?
না, এই ব্যাপারে আমি আপনাকে এখন কিছুই বলতে পারবো না।
বলতে পারবেন না কেন?
ম্যাডাম দেখুন, এই ফাইলটা থানায় থাকার কথা, কিন্তু সেটা থানাতে নেই। কোনো একটা কারণে থানা থেকে ফাইলটা সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটা আমি কিছুই বুঝতে পারছি না। সবটা ডিটেলে জেনে আমি আপনাকে জানাবো। আর হ্যাঁ ম্যাডাম, আরেকটা কথা, সবটা ডিটেলে জেনে যতক্ষণ না আমি আপনাকে জানাচ্ছি ততক্ষণ আপনি ঋদ্ধিমান বাবুকে এই ব্যাপারে কিচ্ছু জানাবেন না। এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট। একটা বিশেষ কারণ আছে।
শুনুন, ওখানে সবাই আমার কথা শুনে আর আমার একটা ডিসিপ্লিন আছে, সেখানে আপনার জেদ একদম খাটাবেন না কিন্তু বলে দিলাম।
ছাড়ুন বলছি, ছাড়ুন বলছি।
দিন দিন।
ও মা গো!
চলো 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 পাল্টাই।